অব্রকে বাচিয়ে তার মায়ের কোলে ফিরিয়ে দিল সুদিপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো Anurager Chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আদিত্যর বড় মা সুদীপাকে অপয়া বলে বাড়ি থেকে বের করে দিতে গেলে সুদিপা বলে, আমি এখান থেকে কোথাও যাব না, আমি এই কাজ কিছুতেই হতে দেব না। এই বলে পুরোহিত মশাইকে বলে, আপনি উঠুন, এই কাজ হবে না। আদিত্যর বড় মা বলে, তুমি অপয়া, এখান থেকে বেরিয়ে যাও। পাশ থেকে বড় মা বলে, ওকে একা দোষ দিয়ে কি হবে? আদিত্যর বড় মা বলে, তুমি চুপ করো, তুমি এখনো ওর হয়ে কথা বলছো, লজ্জা করছে না? এরপর আদিত্যর মা আদিত্যর বড় মাকে বলে, সুদীপার কথাগুলো শোনো, আপনার জন্য পরমা বৈধব্য জীবন পালন করছে, আপনার মা নিজের প্রাণ দিতে চায়, আমি কাউকে কিছু বলিনি, আপনি ফিরে চলুন। অভ্র বলে, তোমার সাথে ও বাড়ির কি সম্পর্ক? সেই মুহূর্তে আদিত্য এসে বলে, কারণ সুদিপা ও বাড়ির বউ, আমি ওকে বিয়ে করেছি। তখনই অভ্র বলে, জানিস ভাই, ও আমায় নিজের রক্ত দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছে। আদিত্য বলে, বাড়িতে ফিরে চল না, না হলে সুদীপাকে কেউ বাড়িতে ঢুকতে দেবে না। অভ্র বলে, আমি ও বাড়িতে ফিরে যাব, কিন্তু আমার আগে সুদীপাকেও ও বাড়িতে ফিরতে হবে, আমি ওর হাত ধরে ও বাড়িতে যাব। তারপর সুদিপা বাড়িতে ফিরে আসলে আদিত্যর বড় মা সুদীপাকে আবারও অপয়া বলে সেখান থেকে চলে যেতে বলে। তখনই আদিত্য এসে বলে, ও অপয়া নয়, ও এ বাড়ির লক্ষ্মী, দাদা ভাইকে ও বাঁচিয়েছে। ঠিক তখনই অভ্র সেখানে আসলে আদিত্যর বড় মা অভ্রকে জড়িয়ে ধরে। এরপর সুদিপা সিঁদুর নিয়ে এসে অভ্রকে বলে পরমাকে পরিয়ে দিতে। পাশ থেকে আদিত্যর বাবা বলে, এখন কি তুমি সব ঠিক করে দেবে এ বাড়িতে সিদ্ধান্ত? বরাবরই বৌদি নিয়ে এসেছে। পরমা বলে, আমি সিদ্ধান্ত নেয়ার কে? পরমার স্মৃতিতে সিঁদুর নেই, তাই আমি বলেছি। তখনই আদিত্যর বড় মা বলে, ওকে যখন এ বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়া হচ্ছিল তখনও কিছু বলেনি কেন? আমার ছেলে বেঁচে আছে। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।